আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আজকের ভিডিওটা আমি সকাল থেকে স্টার্ট করেছি, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। সবার জন্য নাস্তা বানিয়ে সবাইকে খাইয়ে নিয়েছি। তারপরে হচ্ছে আমরা মা মেয়ে বাকি ছিলাম, তো আমাদের মা মেয়ের জন্য নাস্তাটা রেডি করে নিয়েছি। সবাই কিন্তু একই নাস্তা করেছি। তো এই তো আমাদের মা মেয়ের জন্য নাস্তা নিয়ে নিয়েছি হচ্ছে এখানে দুটো রুটি নিয়ে নিয়েছি, আলু ভাজি করেছি আর হচ্ছে একটু কফি করে নিয়েছি। তার সাথে হচ্ছে দুইটা ডিম নিয়ে নিয়েছি। তো অলরেডি আমাদের সকালের নাস্তা রেডি হয়ে গিয়েছে। সকালে নাস্তা শেষ করে তারপর হচ্ছে ডাইনিংটা একটু পরিষ্কার করে নিচ্ছি। অনেক দিন ধরে পরিষ্কার করা হচ্ছিল না, তো ডাইনিংয়ের মধ্যে না তরি তরকারি রাখতে রাখতে একটু মলিন হয়ে গিয়েছিল আর অনেকটি দাগ পড়ে গিয়েছিল রেক্সিনটার মধ্যে। তারপরে হচ্ছে এটা একটু ভালো করে মুছে নিয়েছি। এখন কিন্তু অনেকটাই ব্যস্ততার মধ্যে সময়টা পার করেছি, যার কারণে হচ্ছে ঘরে কোনো কাজ করা হচ্ছে না। আমি কিন্তু গত ভিডিওতে বলেছিলাম যে আমি অনেকটাই ব্যস্ত আছি, তো সে কারণে হচ্ছে ঘরের কাজ, বাইরের কাজ সব কাজই পড়ে আছে আমার। তো আমি কিন্তু এর ভিতরেই কিন্তু চলে গিয়েছিলাম বাবার বাড়িতে, শ্বশুর বাড়িতে। তো সবার বাড়িতে বেড়াতে গিয়ে না সময়টা আসলে মেনটেন করতে পারতেছি না। তো অ্যাকচুয়ালি বাচ্চাদের এক্সাম শেষ হওয়ার পর তো সবার বাড়িতেই বেড়ানো হয়ে গিয়েছে। এখন কিন্তু আবার চলে এসেছি নিজের বাসায়। বাসায় এসে দেখি যে ধুলোবালি একদম আমার পুরো বাসাটা মগিত হয়ে আছে। তারপরে এখান থেকে একটু করে ক্লিন করে নিয়েছিলাম। তো ক্লিন করা শেষ করে এখানে হচ্ছে কিছু মিষ্টি নিয়ে আসছিল আপনাদের ভাইয়া। তো এখান থেকে কিছু মিষ্টি, আপেল, মালটা, তারপর হচ্ছে আনার কেটে নিয়েছি। তো আমরা সবাই একটু নাস্তা করে নিয়েছি। এখন হচ্ছে দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি।
আর দুপুরের রান্নার মাঝেই না ঘরের কাজগুলো শেষ করে নিচ্ছি। প্রথমে তো এসেই পুরো কিচেনটাকে ক্লিন করে নিয়েছিলাম, তারপরে হচ্ছে ডাইনিংটা ক্লিন করে নিয়েছি। আর ডাইনিং ক্লিন করার সাথে সাথে কিন্তু ঘরটাকেও আস্তে আস্তে ক্লিন করে নিচ্ছি, কারণ হচ্ছে অনেক ধুলাবালি পড়েছে। তো যার কারণে আমার অল্প অল্প করে কাজগুলো শেষ করে নিব। তো এই তো এখানে হচ্ছে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি, আর হচ্ছে দম biryani রান্না করব। তো তাই হচ্ছে আগে যেগুলো করতে হবে সেগুলো একটু একটু করে করে শেষ করে নিচ্ছি। তো এখানে হচ্ছে দম বিরিয়ানির জন্য যে পেঁয়াজ বেরেস্তাটা করতে হয় সেটা এখানে করে নিয়েছি। তার মাঝে হচ্ছে কিছু আলু কেটে রেখেছিলাম, তো আলুগুলো হচ্ছে এখন ভেজে নেব। আমার ভিডিওর সাথে কেউ আছেন কিনা জানি না, যদি কেউ থেকে থাকেন লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিও দেখে যদি আপনাদের কারো ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর পাশে থাকা বেল অল অপশনে ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আপনি যদি এই কাজটি আরও আগে করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই তো আমি হচ্ছে এখানে গরু মাংসটা নিয়ে নিয়েছি, আর আজকে biryani টা রান্না করব গরু মাংস দিয়ে। তাই মাংসটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে দিয়েছি এখানে পাত্রের মধ্যে। তারপর হচ্ছে দিয়ে দিয়েছি কিছু পেঁয়াজ কুচি, আদা পেস্ট, রসুন পেস্ট, তারপর হচ্ছে পরিমাণ মতো দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, তারপর হচ্ছে লবণ। তো সবগুলো একসাথে দিয়ে দিয়েছি। এখানে মশলা যত কম দেওয়া যায় ততই কিন্তু ভালো। তারপর হচ্ছে দিয়ে দিয়েছি পরিমাণ মতো একটু তেল। তারপর হচ্ছে আমি যে biryani মশলার প্যাকেটটা এনেছিলাম তো সেটা এখানে অ্যাড করে দিয়েছি, সাথে একটু টমেটো সসও অ্যাড করে দিয়েছি। তো এটাকে একটু ভালো করে মেখে নেব। তার সাথে হচ্ছে একটু টক দই বানিয়ে রেখেছিলাম, তো সেটাও এখানে অ্যাড করে দিয়েছি। আর টক দইটা দেওয়ার কারণে কিন্তু বিরিয়ানির স্বাদটা একটু অন্যরকম আসে। মিষ্টি দই দেওয়া যাবে না, সাথে টক দই অ্যাড করতে হবে। তো টক দইটা দিয়ে হচ্ছে একটু ভালো করে মেখে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। তারপর হচ্ছে আমি চুলায় বসিয়ে দেব। তার মাঝে হচ্ছে এই যে চাউলটা যে ধুয়ে রেখেছিলাম আর ভিজিয়ে রেখেছিলাম, এই চাউলটা যদি আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখা যায় না তাহলে কিন্তু biryani টা একটু অন্যরকম ঝরঝরা হয়, তো খেতেও কিন্তু খুব ভালো হয়, পুরো কাচ্চি biryani মতো। তো আমি কিন্তু চালটা প্রায় 30 থেকে 40 মিনিট আগে আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম। এখন চাউলটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর তার মাঝে কিন্তু আমি কিন্তু মাংসটাকেও বসিয়ে দিয়েছি। তো চাউলটাকে ভালো করে ধুয়ে তারপরে হচ্ছে আলাদা করে পানি সিদ্ধ করে নেব। পানিটা হচ্ছে আমি আগে থেকে বসিয়ে রেখেছিলাম। আর এই পানিটার মধ্যে কিন্তু আমি তেজপাতা, এলাচ, দারচিনি, তারপর হচ্ছে পরিমাণ মতো লবণ। আর লবণটা একটু বেশি হলেও কোনো সমস্যা নেই, কারণ এখানে যেহেতু পানির সাথে আমি চালটা সিদ্ধ করে নিচ্ছি।
তাই হচ্ছে লবণটা বেশি হলে কোনো সমস্যা নেই। আর চালটাকে ঝরঝরা রাখার জন্য এখানে একটু তেলে দিয়ে দিলাম। তেল দিলে কিন্তু চাউলটা একটার সাথে একটা লেগে যাবে না, খুব সুন্দর হবে চাউলটা। তো এই তো আমি এখানে হচ্ছে চালটাকে সিদ্ধ করে নিচ্ছি। এই পাশে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। আর মাংসটা কিন্তু প্রায় আমার কষানো হয়ে গিয়েছে। আমি যখন বসিয়ে দিয়েছিলাম চুলাটা কমিয়ে একদম বসিয়ে রেখেছিলাম, মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে এটার উপরে আমি হচ্ছে চাউলগুলা দিয়ে দেব। তো এই তো চাউলগুলো আমার সিদ্ধ হয়ে গিয়েছে। তো এটা কিন্তু পরিপূর্ণভাবে সিদ্ধ করা যাবে না, একটু কম সিদ্ধ করতে হবে। চাউলটা যখন চাপ দেওয়া যাবে তখন কিন্তু দেখা যাবে ভিতরে একটু দানা দানা থাকবে, তখনই বুঝতে হবে যে আমার চাউলটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো চাউলটা সিদ্ধ হওয়ার পর আমি একটা জারিতে ছেঁকে নিয়েছি। এখন হচ্ছে এটার উপরে আমি বিছিয়ে দিয়েছি মাংসটার উপরে। এখন আমি আমার মন মতো করে একটু ডেকোরেশন করে নিচ্ছি। যে আলুগুলো ভেজে রেখেছিলাম উপর দিয়ে দিয়ে দিয়েছি আলু, তারপরে হচ্ছে দিয়ে দিলাম কাঁচা মরিচ, আর তার উপরে দিয়ে দিয়েছি কিছু কিশমিশ। আর আমি যে উপরে যে মশলাটা দিচ্ছি এটা হচ্ছে আমি মাংস থেকে কিছুটা তেল উঠিয়ে রেখেছিলাম, মশলা উঠিয়ে রেখেছিলাম, তো সেটি হচ্ছে উপরে দিয়ে দিয়েছি। আমার মনে হয় ফুড কালার দেওয়ার থেকে মাংসর ঝোল বা একটু মশলা দিয়ে দিলে খুব ভালো হয়। তারপর হচ্ছে উপরে দিয়ে দিয়েছি ঘি। তারপরে হচ্ছে এখানে দিয়ে আমি যে পেঁয়াজটা বেরেস্তা করে রেখেছিলাম পেঁয়াজ বেরেস্তা এখানে অ্যাড করে দিয়েছি। দিয়ে হচ্ছে এখানে আমি এইটাকে ভালো করে ঢেকে দেব। আর এটা যে একটা ছিদ্র আছে ছিদ্রটাও ঢেকে দিয়েছি। আমি না ও নিচে একদম পুরোপুরি হিটটা লাগাইনি, নিচে একটা তাওয়া বসিয়ে তারপর হচ্ছে হিট দিয়েছি। তো এই হিটের কারণে কিন্তু মানে দম বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছে। আর দেখুন কতটা ঝরঝরা হয়েছে, দেখিয়ে আপনারা বুঝতে পারতেছেন যে কতটা ঝরঝরা হয়েছে biryani টা। মাঝে মাঝে কিন্তু রেস্টুরেন্টের খাবার বাসায় বানালেও খুব ভালো হয়, কারণ হচ্ছে আমরা নিজেরাই চেষ্টা করি একটা জিনিস ভালো করে রান্না করতে। তো এই তো biryani টা যখন রান্না করেছি আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে, আপনার ভাইয়ার কাছেও খুব ভালো লেগেছে। তা আসলে বাহিরের জিনিস থেকে ঘরের খাবার কিন্তু আসলেই মজা হয়। তো আমরা চেষ্টা করলে কিন্তু অনেক কিছুই বানাতে পারি। এই তো এখানে হচ্ছে আমি একটা প্লেটে biryani নিয়ে নিয়েছি, তারপর হচ্ছে সাথে শসা লেবু অ্যাড করে দিয়েছি। এই তো আমার পুরোপুরি biryani রান্নাটা শেষ করে এখন হচ্ছে আমরা দুপুরের খাবার খেয়ে নেব। তারপরে হচ্ছে এটা হচ্ছে সন্ধ্যার দিকে। তো সন্ধ্যার দিকে হচ্ছে এখানে কিছু আটা দিয়ে বুলবুলা বানিয়ে নিয়েছি, এটাকে আমরা বুলবুলা বলে থাকি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।